আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ইসলাম কমপ্লিট করে দিয়েছেন, কেন আমাদের মানতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছেন, সাহাবীদের উপর স্টিম রোলার চলতেছে, অত্যাচার চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে বললেন, হাবিব, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, আর আপনার সাথের সাহাবী আবু বকরকে প্রস্তুতি গ্রহণ করতে বলেন। এমন একদিন রাত আসবে, আমি নির্দেশ দেব আপনার হিজরত করতে হবে। নবীজি আবু বকরকে বললেন, আবু বকর, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসছে, যেমনি ভাবে কাফের বেঈমানের অত্যাচার বেড়ে যাচ্ছে, তাদের অত্যাচারের স্টিম রোলার তারা চালাচ্ছে, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, আবু বকর তুমি প্রস্তুতি গ্রহণ করো। এই কথা বলার সাথে সাথে আবু বকরের ঘুম ঠিক মতো হয় নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দরজায় এরকম ভাবে ট্যাগ লাগায় সে ঘুমাচ্ছে। যেদিন হিজরত হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবেন, দরজা যখন নক করলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দরজা খুলে দিলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আপনারা জানেন ও আবু বকর, একটা মাত্র নক করলাম দরজায় আর তুমি খুলে ফেললে, তুমি কি ঘুমাওনি? ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি বলেছেন আপনি হিজরত করবেন আর আপনার সাথী হব আমি, সেদিন থেকে আমার ঠিকমতো ঘুম হয়নি। যদিও ঘুম হয় রাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজার সামনে আমি ঘুমাই, আপনার যাতে কষ্ট না হয় এর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দরজার সামনে ঘুমাইতাম। বলেন সুবহানাল্লাহ। আবু বকর চলো তাড়াতাড়ি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে শহরে তিন দিন থাকলেন। সেই ঘটনা আমি আগে উপস্থাপন করেছি আপনাদের সামনে, আপনারা জানেন। এরপরে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগারো দিন অনেক সাহাবী তার সাথে রাস্তায় একত্রিত হয়ে এইবার তিনি মদিনায় গমন করবেন। আহ, মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা, বৃদ্ধ বৃদ্ধা হাতে কোন রকম লাঠি বর দিয়ে হাঁটতে পারে, লাঠি বর দিয়ে হেঁটে হেঁটে চার মাইল অতিক্রম করে আল্লাহর নবীকে দেখার জন্য সকলে উপস্থিত হয়ে আছে। আল্লাহর নবী মক্কা থেকে প্রায় এগারো দিন সময় লেগেছে মদিনায় যেতে। কেউ এরকম দূর দূরান্ত থেকে এসে আল্লাহর নবীর জন্য এক গ্লাস ঝর্ণার পানি নিয়ে এসেছে, কেউ এরকম ভাবে দুধ নিয়ে এসেছে, দুধটা এরকম ভাবে সময় যেতে যেতে মাটাতে পরিণত হয়ে গেল। কেউ ফুলের মালা নিয়ে আসছে, কেউ এরকম ভাবে কাব্য রচনা করবে আল্লাহর নবীর সামনে সেটি নিয়ে আসছে।
ছোট্ট ছোট্ট বাচ্চারা শুধু খাওয়া দাওয়া আবার ওই জায়গায় অপেক্ষমান, কবে আল্লাহ নবী আসবে কেউ এক নজর দেখবে। সবাই এরকম ভাবে প্রস্তুতি গ্রহণ করতেছে, যার যার আঙ্গিনাগুলি ঘরগুলি পরিষ্কার করলো। কারণ নবীজি যদি আসে, আমার ঘর যদি তাশরিফ নেয়, আমার কপালটা খুলে যাবে। বলেন সুবহানাল্লাহ। সকলেই প্রস্তুতি গ্রহণ করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে অনেক সাহাবীদেরকে নিয়ে মদিনায় যখন তিনি গমন করবেন, প্রায় এখনো মদিনা চার মাইল, লোকগুলি এসে হাজির। ছোট্ট ছোট বাচ্চারা এসে নবীজিকে ফুলের মালা দিয়ে বরণ করলো। নবীজি যখন আসলেন আর তারা আল্লাহ নবীর সামনে নাত গাওয়া শুরু করলো। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। বলি সুবহানাল্লাহ। নবীজি সকল দিকে তাকাচ্ছেন আর চোখের পানিগুলো ফেলছেন। মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা আসছে। নবীজি বললেন, মক্কাতে আমি অনেক অত্যাচার সহ্য করে এখানে আসছি, তোমরা কি আমাকে ভালোবাসবে, ইসলামকে গ্রহণ করবে? ছোট্ট ছোট্ট বাচ্চারা দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দিনকে রক্ষার জন্য, আপনাকে রক্ষার জন্য কাফেরদের বিরুদ্ধে আমরা জিহাদে প্রস্তুত আছি, নিজের জীবনটাকে আমি উৎসর্গ করে আমরা আপনাকে হেফাজত করব। বলি সুবহানাল্লাহ। কেউ বলে, হুজুর এই যে একটু শরবত খান, আল্লাহ নবী খাইলেন, বলে সুবহানাল্লাহ। যে হুজুর চার দিন ধরে দাঁড়িয়ে আছি, এই যে মালাটা আপনার জন্য নিয়ে আসছিলাম, আল্লাহ নবী বলছে পরায়া দাও। কেউ এরকম ভাবে বলতেছে, হুজুর আমার মা একটু পিঠা রান্না করেছিল। সকলে বলতেছে, হুজুর আমার বাড়িতে চলেন, আমার ঘরে চলেন, আমার বাড়িতে চলেন। কেউ বলতেছে, হুজুর আমার বাবা নাই, কেউ নাই, আপনার জন্যে ঘর আঙ্গিনা পরিষ্কার করে রেখেছি। কেউ আবার বলতেছে, আমার ওখানে এরকম ভাবে টয়লেটের ইয়েটা ভালো, থাকার জায়গাটা ভালো, বারিন্দাটা উমর জায়গায়, দক্ষিণা বারিন্দা, এরকম ভাবে এক এক করে বলতেছে, হাঁটতেছে আর কথা শুনতেছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, শোনো, আমি বুঝতে পারছি তোমরা তো আমাকে এগিয়ে নেওয়ার জন্য আসছো, সাদর সম্ভাষণ জানাইলা, আমাকে রিসিভ করার জন্য আসছো, কিন্তু এত মানুষ আমি কার মন রক্ষা করবো, আবার কে বেজার হয়ে যাবে। আমি এই মুহূর্তে আল্লাহর কাছে জিজ্ঞেস করি, আল্লাহ যেটা ফয়সালা দিবেন এই ফয়সালাটাই আমি মেনে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইলের সাথে ছিল, আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, আমার মাওলাকে যে বলো এই সমস্যার সমাধান দেওয়ার জন্য কার বাড়িতে আমি যাব?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনি যেতে থাকেন, উট যেখানে যেয়ে বসবে, যেইখানে যে উট বসবে ওই জায়গাটা হচ্ছে আপনার আরামের স্থান, আপনার শান্তির স্থান। ওই জায়গাতে নিয়ে আপনি বিশ্রাম করবেন। বলেন সুবহানাল্লাহ। ভালো একটা সমাধান আসলে সমস্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতে থাকলেন, আশেপাশে ছোট্ট বাচ্চারা কান্না করে আর আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, এই সুযোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বঞ্চিত কইরো না। সামনে যাইতেছে, পিছনে যে ঘরগুলো ফেলে যায় তারা তো আফসোস করে, সামনে যারা যায় হুজুর মনে হয় আমার ঘরে যাবে, হুজুর মনে হয় আমার বাড়িতে যাবে। সবাইকে নবীকে পাওয়ার জন্য ব্যস্ত। কি বলেন, আমরা ব্যস্ত থাকতাম না? হ্যাঁ, নবীকে পাই নাই, নবীর সুন্নতকে আমরা মানতে পারি না। ইসলামটাকে মসজিদে আর মাদ্রাসা এদিক ওদিকে ফালায় রাখছি। আমার কর্মময় জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে নবীর সুন্নাহকে আমরা ব্যবহার করতে পারলাম না। আমরা কত কপাল পোড়া জাতি, চিন্তা করার বিষয় ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, একই সমতল ভূমি ছিল, এখন দি আল্লাহ নবী আবার পাহাড়ের মতো উঁচু জায়গায় উঠতেছে। পাহাড়ের উপরে, ঢিলার উপরে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবীর বাড়ি ওখানে, ওইখানে যে উট আর নড়াচড়া করে না, উট ওখানে থামছে। এবার আল্লাহ নবী বুঝতে পারলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওর কপাল বলো, ওর ভাগ্য বলো, আল্লাহ পাক এখানে আমাকে বিশ্রামের জন্য জায়গা নির্ধারিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসলেন, তিনি চোখের পানিগুলো ফেললেন। এত মানুষ আল্লাহ নবীকে পাওয়ার জন্যে, নবীর খেদমতে একটু সময় দেওয়ার জন্যে তারা প্রচেষ্টা, তাদের জীবনকে, সময়কে অব্যাহত রাখছিল বর্তমান সময়ে। আর আমি আল্লাহ নবীকে পেয়ে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারীকে বললেন, আবু আইয়ুব বের হয়ে আসো। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, কি নির্দেশ আছে? বললেন যে আমার সাহাবীরা ক্ষুধার্ত, গত তিন দিন ধরে একাধারে তারা কিছুই খায় নাই, তাড়াতাড়ি খাবার পাকাও সাহাবীদের জন্যে। সাহাবীদের জন্যে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উট জবাই করলেন, সাহাবীদের জন্য উটের গোশত পাকানো শুরু করলেন, আর এদিকে জব দিয়ে রুটি বানানো শুরু করলেন। বলি সুবহানাল্লাহ, ডেকে ডেকে খাবার হচ্ছে। এমন সময় হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার এক বন্ধু ছিল ইহুদিদের সর্দার আব্দুল্লাহ ইবনে সালাম, যাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হয়েছে, সূরা বাকারা দুশো আট নম্বর আয়াত, যেটি আমি আপনাদের খেদমতে উপস্থাপন করেছি। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের সর্দার, ইহুদি হলেও আইয়ুব আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে সুসম্পর্ক। অনেক এরকম ভাবে বাংলাদেশের ভিতরেও আছে মুসলমান, কিন্তু আবার হিন্দুদের সাথে এরকম ভাবে একসাথে লেখাপড়া করেছে, ভালো সম্পর্ক আছে না নাই? বলেন আছে না নাই? আছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে ঘটনা কি? বন্ধুর বাড়িতে এরকম ভাবে পাকানো হচ্ছে খাবার, কারণটা কি? হযরত আব্দুল্লাহ ইবনে সালাম তখন তিনি মুসলমান হন নাই, ইসলাম গ্রহণ করেন নাই। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিয়ে দাঁড়ালেন, দোস্ত খবর কি, এত মানুষ কেন, কোত্থেকে আসছে এরা মেহমান, তোমার বাড়িতে এত মেহমান, কারণ কি? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখেন তার চোখে পানি। বলছে, আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার তো এরকম ভাবে ভাগ্য ভালো, যিনি এসেছেন তিনি আর কেউ নয়, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে তাশরীফ আনছেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালাম তাওরাতের হাফেজ ছিল, তার কলিজার ভিতরে উপচে পড়া পানি জমা হয়ে গেল। বলতেছে তাই নাকি? বলে আমি একটু দেখতে চাই, আমি একটু দেখা করতে চাই। বলে দাঁড়াও, হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে আসি। আবু আইয়ুব আনসারী ভিতরে গেলেন, ভিতরে যেয়ে এরপর বললেন, হুজুর আপনার সাথে এরকম ভাবে ইহুদিদের সর্দার আব্দুল্লাহ ইবনে সালাম সাক্ষাতের জন্য এসেছে। বল ঠিক আছে, পাঠায় দাও। আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহ নবী দেখতেছে আর চোখের পানি ছেড়ে কান্না করতেছে, তাওরাতের বিবরণগুলো মিলাইতেছে। আল্লাহ নবীর ভুরু কিভাবে থাকবে, চোখ কিরকম হবে, চুল কিরকম হবে, চুল কিভাবে আঁচড়াবেন, প্রত্যেকটা গঠন তাওরাতের কিতাব থেকে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম মিলাচ্ছে। আর তিনি শুকর আদায় করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি আল্লাহর হাবিব, আমার তো ঈমান আপনাকে এখনই গ্রহণ করেছি, তবে আপনি তো চান আমার সাথে সাথে যারা আছে তারাও ইসলাম গ্রহণ করুক। হ্যাঁ অবশ্যই চাই। তাহলে হুজুর আপনি যদি অনুমতি দেন, আমার ইহুদি যারা আছে, হ্যাঁ আমাকে যারা ওরা মান্য করে, আমাকে হ্যাঁ যারা মোটামুটি আমার অনুগত যারা আছে তাদেরকে আমি এটা আপনার সামনে হাজির করতে চাই। তারা যদি কোনো প্রশ্ন করে তাহলে আপনি জবাব দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো অসুবিধা নাই, যত প্রশ্ন আছে তাদের আসতে বলো, আমি জবাব দেবো ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম এইবার যে ইহুদি গোত্র যারা আছে সকলকে একত্রিত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে আসলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সামনে এখন ইহুদিদের কয়েকটা প্রশ্ন, তিনটা প্রশ্ন। প্রথম আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের প্রশ্ন আছে তিনটা, বলে কি বলে ফেলো। একটা তাওরাত থেকে, একটা জবুর থেকে, আর একটা ইনজিল থেকে প্রশ্ন। তাওরাতের প্রশ্ন হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নবী হন জবাব আপনার কাছে অবশ্যই থাকবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে যে জান্নাতে নিবেন, ইয়া রাসূলুল্লাহ জান্নাতে নিয়ে প্রথম কোন খাবার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মেহমানদারি করাবেন? বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তো তাওরাত পড়েছ, শোনো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে নিয়ে প্রথম মেহমানদারি করাবেন বোয়াল মাছের কলিজা ভুনা দিয়া কাবাব বানায়া আল্লাহ তাআলা প্রথম মেহমানদারি ইমানদারদেরকে করাবেন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম তাকবীর দিয়ে বলল, ইয়া সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ, আপনি সত্য বলেছেন, তাওরাতে এটাই পাইছি। দুই নম্বর প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের আলামতগুলো কি হবে, বড় আলামতগুলি বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ব দিক থেকে এরকম ভাবে অগ্নি হ্যাঁ হ্যাঁ উঠবে, আগুন আসবে, সে আগুনগুলি মানুষদেরকে হাঁকায় হাঁকায় পশ্চিম দিকে নিতে থাকবে, আর পশ্চিম দিক থেকে সূর্য দিতে হবে, দাব্বাতুল আরদ আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, এরপরে আপনার দাজ্জাল আসবে। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম ভাবে সিরিয়ালে বলতেছিলেন কিয়ামতের আলামতগুলি, তখন ডাক দিয়ে আবার আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিরা বলছে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। ইনজিল থেকে একটা প্রশ্ন থাকলো শেষ পর্যন্ত। প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো আর একটা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান বাবার চেহারা কেন পায়, মায়ের চেহারা কেন পায়, ছেলে কেন হয়, মেয়ে কেন হয়, এটা জানতে চাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো আল্লাহ রাব্বুল আলামিন ছেলেও দিতে পারেন, মেয়েও দিতে পারেন, তবে হাদিসের বর্ণনা হচ্ছে এটা অধিকাংশ সময় এরকম ভাবে দুইজন যখন মেলামেশা হয়, মেলামেশার মধ্যে যদি স্বামী যদি বিজয় হয়, আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ সময় ছেলে সন্তান দান করেন। আর এরকম ভাবে যদি মেয়েটা বিজয় হয় অধিকাংশ সময়, অধিকাংশ সময় সব সময় না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে দান করেন। কথা বলার সাথে সাথে বলে সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, এই কথাও মিলে যাচ্ছে, আপনি আল্লাহর নবী। আব্দুল্লাহ ইবনে সালাম সহ সমস্ত ইহুদিরা মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। সকল ইহুদিরা মুসলমান হয়ে গেল, সুবহানাল্লাহ। বিহামদিহি। মুসলমান হওয়ার পরে দুইটা সমস্যা হইল। বলবো বলবো শুনবেন কি, শুনতে চান? দুইটা সমস্যা। একটা সমস্যা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সমস্যায় পড়ে গেলাম। কি হয়েছে আবার বলো? সমস্যা হলো, যখন ইহুদি ছিলাম তখন এমনি ভাবে শনিবার রোজা রাখতাম, মূল্যায়ন করতাম। এখন আল্লাহ নবী বলতেছি কি করতে চাও? হুজুর শনিবার এরকম ভাবে রোজা রাখবো, আর মুসলমানদের জন্য উত্তম দিন যেহেতু শুক্রবার, শুক্রবার রোজা রাখবো। আল্লাহ নবী বললেন, রোজা তো সব সময় রাখা যায়, তবে যদি তুমি এই কানুন মেনে যদি রোজা রাখতে চাও, ইসলামের মধ্যে বরকতের দিন হচ্ছে শুক্রবার। তো কিছু মানবা কিছু মানবা না, ইহুদি কালচার গ্রহণ করবা তা না, আজ থেকে শুক্রবারে রোজা রাখবা, শুক্রবারে প্রধান দিবস। বলেন সুবহানাল্লাহ। আর একটা সমস্যা বলে, সমস্যা কি? যখন ইহুদি ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি থাকা অবস্থায় ইয়া রাসূলুল্লাহ উটের দুধ পান করতাম না, আর এখন তো দেখলাম মুসলিম ধর্মে, ইসলাম ধর্মে দুধও পান করা যাবে, গোস্তও খাওয়া যাবে। আল্লাহ নবী বললেন, তাহলে আব্দুল্লাহ ইবনে সালাম তোমরা কি চাও, কি তোমার মনে কি চায়? বলে যেহেতু ওইটাও ওই তাওরাতও যেহেতু মুসার কিতাব, হ্যাঁ, তাহলে আর কোরআন যেহেতু আলহামদুলিল্লাহ এটাও আল্লাহর কিতাব, তাহলে আসমানে যেহেতু একটা বিষয় আছে ওইটাও মানি এইটাও মানি। অর্থাৎ উটের হ্যাঁ গোস্ত খাইলাম না, দুধ খাইলাম, যেহেতু ইহুদি ধর্মে ইয়া এমনিভাবে নিষেধ, সেটা করলাম না, দুধ খাওয়া যেহেতু নিষেধ দুধ খাইলাম না, গোস্ত খাইলাম, এটা বাদ দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, আজকে মুসলমান হইছো, ইহুদি কালচার, খ্রিস্টানের কালচার, যত কালচার যা কিছু আছে সব ব্যান্ড হয়ে গেছে, ইসলাম বিজয় হয়ে গেছে, ইসলামের কালচার পরিপূর্ণভাবে গ্রহণ করবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করবা, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে, নিজের বাসায়, নিজের ঘরে সর্বত্র ইসলামকে প্রাধান্য দিবা, এইটাই মানবা। এর নাম হচ্ছে মুসলিম, এর নাম হচ্ছে আমার উম্মত, এর নাম হচ্ছে আল্লাহর বান্দা। ঠিক কিনা বলেন? তাহলে কি বুঝলেন সম্মানিত ভাইয়ের আমার? হ্যাঁ, এতে দাঁড়িয়ে রাখতে হবে, এটা সুন্নত না, এটা আমার ভালো লাগে না, ইহুদি কালচার তো নাই, খ্রিস্টান কালচার তো নাই, তাই পড়তে হবে, জামা পড়তে হবে, সেটা অফিসিয়াল ভাবে করেন। কিন্তু আপনার মুসলমান যেহেতু সবসময় তো আলহামদুলিল্লাহ ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আজকে যে সবক নিলাম, চারটা চিন্তা চেতনা, সাথে সাথে আরেকটা সবকের বিষয় নিলাম, তা হচ্ছে সম্মানিত ভাইয়ের আমার, আমরা যেহেতু মুসলমান হয়ে গেছি, আমার এই নফসটাকে নিয়ন্ত্রণ করে পরিপূর্ণভাবে আল্লাহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন করতে হবে, ঠিক কিনা যারা বলেন?